বেলাবেলি ঝামেলা ছাড়াই পুরে ভরা পরোটা বানাবো। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও অধিক বেশি মজা ছিল। আসসালামু আলাইকুম আমার ছোট বড় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। পুর ভরা পরোটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিব আটা। এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিব। আর আজকে আমি এই পরোটাটা আটা দিয়ে বানাবো, ব্রাউন আটা দিয়ে। তাই এখানে আপনারা আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন আমি লবণটাকে ভালো করে আটার সাথে মিশিয়ে নিয়েছি। তা এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা লিকুইড বেটার বানিয়ে নিব। একবারে বেশি করে পানি দিব না, এভাবে অল্প অল্প করে পানি দিব আর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তাই এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। তা ডিমটাকেও আমি আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিয়ে বেটারটাকে বানিয়ে নিচ্ছি। এই লিকুইড বেটার বানানোর জন্য এখানে পানির পরিবর্তে আপনারা লিকুইড দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই পরোটাটা খেতে আরও বেশি মজা হবে। এই তো দেখতে পাচ্ছেন লিকুইড বেটারটা কিন্তু বানানো হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো দানা দানা নেই, একদম ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর চামচের গায়ে খুব সুন্দর একটা আবরণের মতন লেগে আছে, তাহলে বুঝতে হবে যে এই ঘনত্বটা ঠিক আছে। তা আমি এক সাইড করে রেখে দিলাম। এখন আমি পুর বানিয়ে নিব। তা পুর বানানোর জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম এখানে রসুন কিমা। তা রসুন কিমাটাকে আমি একদম বাদামি করে ভাজবো না, হালকা এক করে ভেজে নিব। যখন রসুনের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি একটু কিমার মতন করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তাই এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তাই পেঁয়াজটাকেও আমি হালকা করে ভেজে নিব। তাই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে, তার মানে পেঁয়াজটা নরম হয়ে গেছে। আর এই পুর বানানোর জন্য এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই পুরটা খেতে কিন্তু আরও বেশি মজা হবে। তাই এখানে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটার ভিতর থেকে যে দানাটা ছিল বীজ, সেটা কিন্তু ফেলে দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি গাজর। তা গাজরটাকে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। পরোটার জন্য পুর বানালে এভাবে যদি গাজরটাকে গ্রেট করে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু গাজরটা খুব তাড়াতাড়ি মজে যায় আর খুব ভালো হয়। এখানে আমি 2-3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম, এতে করে ঝালও হবে আবার কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে।
তা এভাবে আমি 2-1 মিনিটের মতন এই সবজিটাকে রান্না করে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের এই পরোটার রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ঝালের জন্য আমি এখানে চায়ের চামচের হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চায়ের চামচের হাফ চামচের চেয়ে একটু সামান্য কম দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধইনা জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা, স্বাদ মতন লবণ, টমেটো সস দিয়ে দিলাম চায়ের চামচে 2 চামচ পরিমাণ, সয়া সস 1 চামচ পরিমাণ দিয়ে এখন আমি সব উপকরণগুলো গাজরের সাথে ভালো করে মিশিয়ে নিব। তাই তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে ডিম। আর আজকের এই পুরটা আমি এখানে ডিম দিব, তাই আপনারা এখানে ডিমের পরিবর্তে দেখা যায় চিকেন কিমা করেও দিতে পারেন অথবা গরুর মাংসটাও কিমা করে দিতে পারেন। তাই এই ডিম দিয়ে যে পুরটা বানিয়েছি এটাও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। মনেই হয় না যে এটা ডিম দিয়ে বানানো হয়েছে, মনে হচ্ছে যে এটার ভিতরে মাংস দিয়ে আমি এই পুরটাকে রান্না করেছি। সত্যি খেতে এতটা মজা হয়েছিল। তাই এই তো ডিমটাকে আমি ভালো করে এই সবজির সাথে মিশিয়ে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে এই পুরটা। তাই এখানে আমি দিয়ে দিব মেয়োনিজ। আর এই মেয়োনিজের কারণে এই পুরটা যে এতটা মজা হয়েছে, মনে হয় যে একটা ক্রিমি ক্রিমি ভাব, আর খেতে কিন্তু অনেক মজা। এর স্বাদ মনে হচ্ছে যে জিভে লেগে আছে সত্যি। এভাবে আপনারা বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অফিসের টিফিনের জন্য নিয়ে যেতে পারেন, অথবা সকাল বিকেলের জন্য চায়ের সাথেও রাখতে পারেন। এই রুটি বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু খুব অল্প সময়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খুবই অল্প সময়। এই তো পুরটা রান্না করা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে এভাবে একটু সামান্য নেড়ে চেড়ে চুলার থেকে নামিয়ে নিব। এই ডিমের পুরে অবশ্যই আপনারা মেয়োনিজটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে এর যে কি পরিমাণ স্বাদ। তাই পুরটা তো রান্না করা হয়ে গেছে। এখন আমি এখানে পরোটাগুলো বানিয়ে নিব। তা পরোটা বানানোর জন্য আমি ফ্রাই প্যানে সামান্য একটু ব্রাশ দিয়ে তেলটা লাগিয়ে দিলাম। তা এখন আমি এখানে লিকুইড বেটার দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। তা আমার পরিমাণ মতন আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই রুটিটা কিন্তু বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। তাই এভাবে আমি 2-1 মিনিটের মতন রাখলেই দেখা যায় এটা এক সাইড খুব সুন্দর করে হয়ে যায়। আর এইভাবে আমি পুরটাকে দিয়ে দিব।
10 থেকে 15 মিনিটেই এই রেসিপিটি কিন্তু বানিয়ে ঝটপট সকাল অথবা বিকেলের জন্য বানিয়ে নেওয়া যেতে পারে। আর এটা কিন্তু বাচ্চারাও খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করবে, কারণ ঝালের পরিমাণটা যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু কম দিবেন। আর যেহেতু এখানে গাজর আছে সেক্ষেত্রে বেশি ঝাল দিলে খেতে ভালো লাগবে না, একটু হালকা ঝাল দিলেই খেতে বেশ ভালো লাগবে। তা আমি এখানে কিন্তু হালকাই ঝাল দিয়েছি, আমার এই পরোটার পুরটা কিন্তু বেশি ঝাল হয় নাই। তাই তো দেখতে পাচ্ছেন আমি একটু ব্রাশের সাহায্যে কিন্তু উপরে তেল লাগিয়ে নিয়েছি আর দুটো সাইড খুব সুন্দর করে ভেজে নিলাম। তা একটা তো বানিয়ে দেখালাম, আরেকটাও আমি বানিয়ে দেখাচ্ছি। তাই সেমভাবেই আমি এখানে দিয়ে দিলাম। তা এখন আমি উপর থেকে দিয়ে দিব এভাবে পুর। তাই সামান্য এভাবে একটু ব্রাশের সাহায্যে তেল দিয়ে দিচ্ছি। তাই এভাবে উল্টে আবার অপর সাইডেও একটু তেল লাগিয়ে নিব। এই পরোটাটা ভাজার জন্য সামান্য একটু তেল দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, সেরকম কিন্তু এখানে তেল ব্যবহার করা হচ্ছে না। আর এই খাবারটা কিন্তু সত্যি অনেক হেলদি আর অনেক স্বাস্থ্যসম্মত। এখানে আমি ব্রাউন আটা দিয়ে বানিয়েছি। তাই তো দেখতে পাচ্ছেন দোনো সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উঠায় নিচ্ছি। তা এই সেমভাবেই আমি সবগুলো বানিয়ে নিব। তা আজকের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত।